আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি কক্সবাজার নতুন একটা লোকেশন দেখার জন্য। হঠাৎ করে আমাদের প্ল্যানিং করা, রাত 12টায় প্ল্যানিং এবং সাথে সাথে রওনা দিয়ে দিছি কক্সবাজারের উদ্দেশ্যে। এখন আমরা যাচ্ছি, গিয়ে ওইখানে হোটেল নিব, তারপর ওইখান থেকে প্ল্যান করব আমরা কোথায় যাব। এটা হচ্ছে আমাদের হোটেল রিসোর্ট, এখানে আমরা আজকে রাতে থাকবো। রিসোর্টটা অনেক সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। এই পাশে আপনার সুইমিং পুল আছে, যেখানে আমরা প্ল্যান করেছি আজকে রাতে আমরা সুইমিং করব এবং আশেপাশের এরিয়াটা অনেক সুন্দর। এখন আমরা বের হব, বের হয়ে যাব হিমছড়ির দিকে এবং ওইখান থেকে নতুন একটা লোকেশন আছে সেখানে যাব। নতুন লোকেশনটা একদমই আনকমন, এখন আমার মনে হয় তেমন কেউ জানে না এই লোকেশনের ব্যাপারে। এটা হচ্ছে আমাদের রিসোর্টের সামনের সাইডটা। এখান থেকে একদম বিচটা দেখা যায়, বিচ ভিউ রিসোর্ট। আমরা এখন রওনা দিয়ে দিছি, হিমছড়ির দিকে যাচ্ছি। হিমছড়িতে গিয়ে আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে।
ও, আমরা এখন কোথায় আছি রহিম ভাই?
আমরা হিমছড়ি।
হিমছড়ি। আর হিমছড়ির আজকের ওয়েদারটা আমি এর আগে যতবার আসছি এইরকম ওয়েদার পাই নাই,
কারণ এখন আশেপাশে ঘূর্ণিঝড় চলছে তো কক্সবাজারের, এই জন্য এই ওয়েদারটা আমরা পাচ্ছি।
রাইট, মানে এরকম ওয়েদারটা আসলে মিস করতাম যদি না আসতাম আর কি।
নিম্নচাপে আছে।
আর লুক অসাম,
এটা ক্যামেরাতে বোঝা যাবে না, খালি চোখে না দেখলে এটা ফিল নেওয়া অসম্ভব।
ক্যামেরাতে বোঝার মতো আসলে এখনকার ওয়েদারটা না, এটা বুঝতে হলে অবশ্যই আপনাকে এখানে এসেই দেখতে হবে। হ্যাঁ, আর হচ্ছে আজকের আবহাওয়াটা আমি একটু বলি। আকাশ পুরোটাই মেঘে ঢাকা, হিমছড়ি যেহেতু এটা পাহাড়, প্রচন্ড বাতাস, পাশে সাগরের গর্জন, সাগরের অনেক বড় বড় ঢেউ, সাথে বাতাস, পাহাড়, সবকিছু মিলিয়ে অন্যরকম একটা ভালো লাগার সময় এটা আমার মনে হচ্ছে। দেখেন।
একটু দেখাই আপনাদের, সব জায়গায় মানুষ তো। Just awesome. Robin ভাই, এখন আমরা এখানে ফটো সেশন করব। ফটো সেশন পরে আমরা চলে যাব আবার। ভিউ জাস্ট অন্যরকম একটা ওয়েদার। এখন আপনাদেরকে দেখাই যে এখান থেকে ভিউটা অনেক সুন্দর সুন্দর দেখা যাবে। রবিন ভাই, যাইতে মন চাইতেছে না, কি করা যায় বলেন তো? মনে হচ্ছে কক্সবাজারে থেকে যাই। ও অসাম, জাস্ট
এটা খুব শীঘ্রই আমাদের মানে আমরা ফেসবুকে দেখাবো।
ইনশাল্লাহ। ইয়া রবিন ভাই, রবিন ভাই, এই ভিউটা নিয়ে কয়েকটা ছবি নেন। জাস্ট আকাশটা এক এক সময় এক একটা কালার হচ্ছে।
এখানে আজকে এত সুন্দর বাতাস যা বলার মতো না। আকাশটাও মেঘলা, একদম শীতল বাতাস। মন চাচ্ছিল এখানে ঘুমিয়ে পড়ি, কিন্তু এখানে ঘুমানোর কোনো অপশন নাই। তারপরে বসে বসে চোখটা বন্ধ করে ফিল নিচ্ছিলাম। বাতাসটা আসলে ফিল নেওয়ার মতোই। বাট এখানে আর বেশিক্ষণ থাকতে পারবো না, তাহলে টাইমটা আমরা কাভার করতে পারবো না। নতুন একটা প্লেস যেখানে আমরা যাওয়ার জন্য আসলে মেইনলি কক্সবাজারে আসা। এই জায়গাটা আমার মনে হয় এখনও তেমন কেউ দেখে নাই। আমরা যাচ্ছি সেইখানে নতুন জায়গাটা দেখতে। চলুন তাহলে এইখানে আর দেরি না করে আমরা নতুন জায়গার উদ্দেশ্যে বের হয়ে যাই। নামার সময় রবিন ভাইয়ের ছবি ওঠার জন্য পোজ দিচ্ছে, বাট সে বুঝতে পারে নাই যে আমি ভিডিও করতেছি। যখন সে বুঝতে পারছে তখন সে চলে আসছে। ওয়াও, অস্থির লোকেশন। পানির কালারটা এতটা সুন্দর, একদম নীল।
মনে হচ্ছে না যে আমরা আসলে আমাদের এই সাগরের পানি এগুলা, কারণ এদিকে মানুষজন একদমই কম, নাই বললেই চলে, যার কারণে হয়তো বা পানিগুলো এতটা সুন্দর। এই জায়গাটার কথা অনেকদিন যাবৎ শুনতেছিলাম, আর এভাবে করে আর আসা হয়নি, তাই হঠাৎ করে প্ল্যান করা। বাট এখানে আসার পরে বুঝতে পারলাম যে জায়গাটা আসলে কতটা সুন্দর। জাস্ট ও দেখতে দেখতে দিনের শেষ সন্ধ্যা হয়ে আসছে। সন্ধ্যার পরে তো এখানে নিষেধ, তাই এখন আর থাকতে পারবো না, চলে যাব। আমরা রিসোর্টের দিকে যাচ্ছি। রিসোর্টে গিয়ে আজকে রাতে আমরা সুইমিং করবো, সেইখানে অনেক মজা হবে। আশা করি আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। রিসোর্টে ফিরে রাতে সবাই মিলে সুইমিং পুলে লাফালাফি করি। সবাই মিলে অনেক মজা করার পর রাতে ডিনার করে আবার শুয়ে পড়ি। পরের দিন সকালে একদম ভোরবেলাতে বিচে গোসল করতে আসছি, বাট দুর্ভাগ্য আমরা বিচে নামতে পারবো না। ঘূর্ণিঝড়ের জন্য ৮ নাম্বার বিপদ সংকেত দেখানো হয়েছে। গোসল না করতে পারলেও ভাল লাগছে, কারণ ঢেউগুলো অনেক বড় বড়। আসলে সাগর, এরকম সাগর আমি এর আগে কখনো দেখিনি যতবার কক্সবাজারে আসছি। একদম পানি মার্কেট পর্যন্ত চলে আসছে, যার কারণে আমরা কেউই নামতে পারিনি বিচে। অনেকক্ষণ বিচে ঘোরাঘুরি করে তারপর আমরা ডিসিশন নিই আজকে আমরা বাইরে বের হব ঘুরতে। আপনাদের জন্য রাতের একটা সারপ্রাইজ আছে, সেটা দেখতে হলে আর একটু ওয়েট করতে হবে। এবং রাতের আড্ডা শেষ করে আমরা ট্যুরটা এখানে শেষ করব। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
বেড়েছে যে চমক দিলে।